শুভেন্দু অধিকারীকে একটা উন্মাদ, একটা উন্মাদের দল বিজেপি, তার নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী। আমাদের সকলের নেতা জেলার কাণ্ডারি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে এবং সমস্ত নেতৃত্বের সহযোগিতায় আজকে সৈনিকদের সম্মান জানানোর এই মহা মিছিল এখানে অনুষ্ঠিত হলো। এটা মামাটি মানুষের জন্য এই মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখানো পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই আন্দোলন, সেটাকে সামনে রেখে আমাদের আজকের এই মিছিল এখানে অনুষ্ঠিত হলো।
কিছুদিন আগে শুভেন্দু অধিকারী এখানে মিছিল করে গিয়েছেন সেনাদের সম্মান জানিয়ে, তার কি কোনোভাবে আজকে পাল্টা মিছিল না?
পাল্টা টাল্টা শুভেন্দু অধিকারীকে একটা উন্মাদ, একটা উন্মাদের দল বিজেপি, তার নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী। মানুষ ওদেরকে গ্রহণ করে না, মানুষ থেকে বিতাড়িত। ফলে কাউরু পাল্টা নয়, মা মানুষের প্রয়োজনে এই মহামিছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, যে পথ চলা, সেটাই জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে আজকে এই মহা মিছিল অনুষ্ঠিত হলো।
কদিন আগে শুভেন্দু অধিকারী মিছিল করে গেছে, আজকে আপনারা মিছিল করছেন, কি বার্তা দিচ্ছেন?
মুলায়ম কাণ্ডের পরে আমাদের দেশের সৈনিকরা দেশের সম্মান যেভাবে তারা বৃদ্ধি করেছেন এবং জঙ্গি ঘাঁটিগুলো ঘুরিয়ে দিয়ে আসবার পরে আমরা ভারতবাসী হিসাবে গর্বিত বোধ করি এবং সারা জেলায় এটা আজকে প্রথম নয়, বনগাঁ সাংগঠনিক জেলায় সমস্ত বিধানসভায় ব্লকে ব্লকে আমরা সৈনিকদের শ্রদ্ধা জানাবার জন্য, সম্মান জানাবার জন্যে এই মিছিল আমরা করেছি। মাঝখানে দু একটা মিছিল তারা বিজেপি করে গেল কি যায় আসে, এটা আমাদের দেখার বিষয় নয়, কেননা এটা আজকে নতুন নয়। 26 জন আমাদের পর্যটক খুন হবার পর থেকে সেনাবাহিনী যে তৎপরতার সহিত দেশের এই যে বদলা নিয়েছেন, তারপর থেকেই বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনার নেতৃত্বে যেভাবে বার্তা আমাদের দিয়েছেন, সারা জেলায় আমরা এই রকম মিছিলের মধ্য দিয়ে জানিয়েছি, তাই এটা নতুন কিছু নয়।